শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং চ কালো তার উপরে মুখের গঠন অনেকটা কি পেঁচার মতো বলছি মশাই ধন্যি ছেলে অদ্দ বসায় মিষ্টিবার ম্যাট্রিকে সে হয়ে থামলো শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে সৃষ্টির দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার পাগল একটা আর তৈরি ছেলে জাল করে নট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পাই গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জোর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর যেন হয় গঙ্গারামে যাহক হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে